ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে যেন আগুনে ঘি ঢালল আমেরিকা। ট্রাম্পের এমন বিধ্বংসী সিদ্ধান্তের পর তেহরান ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা আরও বাড়িয়ে দিল। এবার দেশটি আরও বেশি ক্ষমতাসম্পন্ন ফোর্থ জেনারেশনের ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হেনেছে ইরানে।
তাদের প্রত্যন্ত সফল হামলা। রবিবার সংবাদ মাধ্যমে
ইসরায়েলের উপর সাম্প্রতিক হামলায় ইরান খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলে দাবি করেছে। ইরানের বিপ্লবী গার্ডের জারি করা এক বিবৃতিতে ইসরায়েলের সাথে সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো খাইবার ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা জানানো হয়েছে।
হামলায় আমেরিকার মাত্রায় বাড়ছে ইতিহাসে
খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে অন্যতম।
শতাবহ তাই তারা মজবুত আসবেই বিপদ।
আনুষ্ঠানিকভাবে খোররাম শহর 4 নামে পরিচিত এটি। এটি দেশীয়ভাবে উৎপন্ন খোররাম শহর ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশনের। 2000 কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র 1500 কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা ইরানি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর একটি।
যারা এই বছর এখনই এবারই
তরল জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির।
তবে সেই কথা শিকার মিসাইল ছুড়ছে ইরান। ballistic মিসাইল মোতায়েন করে
ইরানের নির্মিত এর আগের ক্ষেপণাস্ত্রগুলোর তুলনায় অনেকটাই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এটি।
এ পাল্লা 1550 কিলোমিটার।
প্রযুক্তিগতভাবে খাইবারের সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরে আনুমানিক ম্যাক 16, যা শব্দের গতির 16 গুণ, এবং এর ভেতরে আনুমানিক ম্যাক 8। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যে প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই ক্ষেপণাস্ত্র আটকানো বেশ কঠিন হবে। এর আগে ইরান ইসরায়েলের শাহেদ 136 কমব্যাট ও সুসাইড ড্রোনের সঙ্গে সলিড ও লিকুইড জ্বালানি চালিত নির্ভুল মিসাইল ব্যবহার করেছে। এদিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাত্তা 1 ব্যবহার করে আয়রন ডোমকে ফাঁকি দিয়ে সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় ইরান। ইসরায়েল গত 13 জুন ইরানের বিরুদ্ধে হামলা শুরু করে। এ সময় তারা ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসন স্থানে বিমান হামলা চালায়। এতে শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিকরা নিহত হয়।
এরপর নিরীহ বিমান বাহিনীর মিসাইল বাহিনী আহত হয়েছে প্রায় ৮৬।
এরপর থেকেই ধারাবাহিকভাবে ইরান ইসরায়েলে হামলা করে যাচ্ছে।
মধ্যপ্রাচ্যের উত্তেজনা দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।